খেতা দিয়া জাতা দিয়া মেরালা। আর আমার কই কি কই হালার পুত জুস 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 না বার মুড়াতে যে পলান টুক খেলি গে, ওই খেলবি নু খেলি গে।
মোজাব্বেল কই তুমি, কনে গেছো?
মোজাম্মেল কোনে তুমি?
এই যে আমি, এই যে আমার
বেরো বেরো।
আমরা তোমারে খুইজ্জা পাই না কেন?
দেখ, এই যে আমার দেখ তোরা, এই সেরি নাম্বারে, এই যে আমি জানুরা। সোনা বন্ধু তুই আমারে বুধা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া জাতা দিয়া মাইরালা, আয় আয় পিরিতের খেতা দিয়া জাতা দিয়া মাইরালা।
হালার।
হালার পুত।
ভাই ওই ভাই, ওরা আমার মারছে, ওরা আমার কই কি কই হালার পুত জুস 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 জুস
হালার পুত, ওরা তোর মারলো কে? আর ওরা তোর ডুস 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 করলো কে? না মানে মারলো কে?
ডুস জুস কে করবো আবার? আমি কইছি কি, কি দেন কইলাম, ও আমি কইছি কি, সোনা বন্ধু তুই আমারে বুতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া জাতা দিয়া মেরালা, আয় আয় পিরিতের খেতা দিয়া জাতা দিয়া মেরালা, আয় আয়।
হালার পুত,
ওই সেরি নু আমরা না নু খেলি গে।
হালার পুত, কি খেলবি তুই? তুই কি কস?
আরে না ওই খেলা না, আমরা না বার মুড়াতে যে পলান টুক খেলি গে, ওই খেলবি নু খেলি গে।
না, আমি খেলুম না।
আমিও খেলুম না।
আমি তো আরো খেলুম না।
হালার পুতনি তোরা খেলবি না কে? তো খেলাই লাগবো, তোকে আজকে নিয়ে আমি খেলবই, তো খেলাই লাগবো আমি কই দিলাম। হ্যাঁ
হালার পুত, বাংলা কথা বুঝস তা কইবেন ওরা খেলবো না, ওরা খেলবো না, তোকে জোর করে খেলাবি কে?
এ না ভাই না, এ তোমরা একটু খেল না, আয় না একটু খেলি, আয় নু খেলি গে, মজা হবো দেখিস কি মন মজা হবো। তুই কবি টুকি, আমি কব টুকি, ওই কইব টুকি।
এ না, আমি টুকি কমু না।
হ, আমিও কমু না। কেউ না কইলে আমিও কমু না।
হালার পুতনি তোর টুকি কবি না কে? তোর ব্যাকটেরিয়া কম লাগবে আজকে।
তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য 100% রিয়েল একটি সাইট নিয়ে আসছি, যে সাইটটিতে শুধুমাত্র একটি অ্যাকাউন্ট খুলে পেয়ে যাবেন 100 টাকা বোনাস। বাংলাদেশে এখন খুবই জনপ্রিয় ও বিশ্বস্ত ওয়েবসাইট। এখানে প্রতিটি রেফারে পাবেন আনলিমিটেড 1200 টাকা বোনাস। আর স্ক্রিনে থাকা আমার প্রোমো কোডটি ব্যবহার করে সাইন আপ করলে পাবেন 100 টাকা একদম ফ্রি। এই আইপিএল এ প্রোডাক্ট করে জিতে নিতে পারেন 10 কোটি টাকা পর্যন্ত। মাত্র 1500 টাকা ডিপোজিট করে এই আইপিএল এ আপনি পেতে পারেন BMW X5। তাছাড়া 1000 টাকা ডিপোজিট করে গেম খেলে প্রতি সপ্তাহে পেতে পারো একটি iPhone 15 Pro জেতার সুযোগ। তাছাড়া আপনার জন্মদিন বার্থডে বোনাস পাবেন 1000 টাকা। ক্রিকেটস এখন অ্যাভিয়েটর গেমে ক্যাশব্যাক দিচ্ছে 50,000 টাকা। আর আছে 30% শর্ট রিলোডস বোনাস। তাই সকল বোনাস পেতে এখনই রেজিস্ট্রেশন করুন আর ঘরে বসে ইনকাম করুন। লিংক কমেন্ট বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।
তুই কবি টুকি, ওই কবি টুকি, ওই কবি টুকি, আমি কব এই যে আমি, এই যে আমি।
খাড়াও, আমিও একটু টেস্ট কইরা দেখি পারি কি না। টুকি।
মোজাব্বেল টুকি।
টুকি টুকি টুকি।
এই তোর অন কস কে, তোর অন কবি কে, তোরা সে মেসেজ দিয়া কবি ওই যে ইয়ে জামু তখন কবি মুজাব্বিল টুকি, তুই কবি টুকি টুকি, তুই কবি টুকি। তো এবার আমরা আজকে তিন ভাই নিয়ে পলান টুক খেলব, তোমরা খালি চাই।
Hello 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 hello.
হালা পুত্তি চুপ, ইন্টুরা তো দিবার দিবি, ইন্টুরা তো দিয়া রে আমি, তারপরে হ্যালো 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 ক। আবার ফিরতার থেকে দে থুকু থুকু। এ গাইস আমরা আজকে মনে করো পলান টুক খেলো বারমুডাতে, বারমুডাতে পলান টুক খেলব কি ওরা ও পরে বুঝে দিম না, আমি আগে নাই মানুই। ওই তোরা ব্যক্তি এঙ্কি আয় এঙ্কি আয়, হ হ তুই আস না কে?
আইসি আইসি, কও কও।
হুন তোরা তিনটা শুননি, আমি একা ভালো মানুষ না, ইয়ে না আমিও খারাপ। যা খেলার নিয়ম হইছে কি আমি পলামু, তোরা তিনটা আমার বিশ্রাবি, আমার যে বিশ্রা পাবি ওই আমার I love you কবি, তোরা তিনটা আমার I love you কবি, আমার বিশ্রা পাইলে আমি পলামু, তোরা তোরা না তোরা কি কই, তোরা গুনগা যা, তোরা গুনগা, আমি পলাইলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা গুনতাছি গুনতাছি।
হালার পুত্তি তাড়াতাড়ি গুন, তাড়াতাড়ি।
1 2 3 4 5 6 7 8 9 10।
হালার পুত্তি এত তাড়াতাড়ি গুনস কে? আস্তে আস্তে গুন, আমি পলে নই।
1 2 3 4 5 6 7 8 9 10।
কি রে ওরা না কে? এল্লা এনকে আয়, এনকি এনকি আমি এনকি এনকি আয়, এই যে আমি এই যে। ইস রে আমার দেহ না কে? আমি এনে এই দেখছি রে দেখছি, এ দেহ নাই, এ দেখ এনকি আমি এনকি আয়, এই দেখ এই দেখ এল্লা দেখ, ও আমার দেখলো না কে? ওই
ইসিরে, মোজাব্বেল রে দেখি না কেন? মোজাব্বেল কনে গেছে?
ইসিরে, মোজাম্মেল কোনে জানি গেল।
মোজাব্বেল কই তুমি, কনে
মোজাম্মেল কোনে তুমি?
এই যে আমি, এই যে
গেছো?
বেরো বেরো।
আমার দেখ, এই যে আমার দেখ তোরা, এই সেরি, এই যে আমি, এই যে হুয়া রইছি, এনকি আয় এনকি, এই যে আমি,
আমরা তোমারে খুঁজা পাই না কেন? ইসিরে, মোজাব্বেল রে দেখি না কে? চোখে দেখি না, ইসিরে।
এই যে আমি দেখ না বলে কি কয়?
হ, আমিও তো দেখি না।
ইস রে হালার পুত্রি রে বলে দেখ না আমারে। এই যে আমি জানুরা।
মোজাব্বেল তুমি বেড়াও বেড়াও, আমরা হাইরা গেছি, আমরা দেখি না তোমারে।
হ, তুমি বেরো বেরো, আমরা হাইরা গেছি গা।
হালার পুত্তির বাচ্চারা বলে আমার দেখ না, হালার পুত্তি।
হেইয়া ভাই ব্রাদার, তো কেমন আজ তোমার? আশা করি অনেক ভালো। আজকে তোমাদের কয়েকটা কথা কই।
হ হ, ভাইয়া যা কইব সবই ঠিক কথা।
হালার প্রতি চুপ কইবার দে আমারে।
তো মেন কথা কি ভাই, আমাদের একটা ভালো ফোন নাই, তো ভালো মানে কি কম এখন, মানে আয়োজনের মতো কিছুই নাই যে ভালো ভিডিও বানাবো এরকম কিছুই নাই, জাস্ট একটা ফোন হাতে, তাও এটা ভাঙা। তো যাই হোক, যতটুকু পারছি ট্রাই করছি, সবাই একটু সাবস্ক্রাইব করে দেয় পাশে থাকবে, ইনশাল্লাহ একদিন অনেক বড় কিছু করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যেন অতি শীঘ্রই কিছু করতে পারি ভাই।